তো আপনার নামটা কি?
আমার নাম জনার্দন দাস।
তো আপনার কি কি সমস্যা আসলো, কত বছর ধরে আসলো আর কই কই গেছেন, এটা খুললে এখন।
আমার <clears throat> সুগারের প্রবলেম আসলো প্রায় এখন এগারো বছর ধরে।
আচ্ছা,
তো স্যার আপনার এখানে আইসি এক মাস চলতেছে, এখন ওষুধ টষুধ ছাড়াই নর্মালি চলাফেরা করতেছে।
চলাফেরা করতে পারতেছে। তো এগারো বছর যে সুগার আসলো, এর থেকে আপনার অন্য কোনো শরীরের সমস্যা হয়েছে?
চোখের সমস্যা হয়েছে, তো চোখের লেগে নেপাল গেছি, কলকাতায় গেছি।
আচ্ছা, তো কই কই গেছিলেন এই শরীরগত সমস্যা নিয়ে? আচ্ছা, তো আজকে যে বাড়িতে ওষুধ ছাড়া আছেন, কোনো সমস্যা হইতেছে?
না, এখন
আগে সুগার কত থাকতো?
সুগার আড়াইশোর উপর, দুশো আশি,
আচ্ছা, এখন ওষুধপত্র ছাড়া কত থাকে?
একশো চল্লিশ, একশো দশ
আচ্ছা আচ্ছা, তো নর্মালি আছে, নিজের বাড়িতেই তো টেস্ট ফেস্ট সবকিছু করছেন।
নর্মাল। বাড়িতে
কি কি জিনিস বাড়িতে করছেন যে সুগারটা আপনার নর্মালি আছে?
ও তো সকালে খালি পেটে ত্রিফলার জল আর কাঁচা হলুদের রস, তার আধা ঘন্টা পরে করলার জুস, তারপর সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে ফল পাঁচশো গ্রাম, চার আইটেমের ফল, চার পাঁচ রকম আইটেমের ফল।
হুম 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 হুম
তারপর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খাওয়া, পেট ভরে ভাত,
হুম
যে কোনো সবজি।
বুঝছি, যত খুশি একদম তো কম খাইবে লিয়ে কইছি।
না না না, সবজি নিজের ঘরে থেকে।
তো নিজের ঘরে থেকে তো সুস্থ হয়েছে। অনেকের তো ভুল ধারণা আছে যে ফল সবজি খাইলে পরে সুগার বাড়ে, তো আপনি এই বিষয়ে কি কইবেন?
না না, যে কোনো ফল খাওয়া যায়, সব ধরনের ফল ইউজ করতেছি।
সব ধরনের ফলই তো খাইছেন। তো এইভাবেই নিজের ঘরে থেকে নিজেকে নিজে সুস্থ করা যায়, কোনো ব্যাপারই না।
না স্যার,
ডায়াবেটিসটা হচ্ছে একটা সাধারণ মেটাবলিক ডিসঅর্ডার, এটাকে রিভার্স করে খুব সহজেই কন্ট্রোল করা যায়। তো আপনি মানুষদের কি কইতে চাইবেন যে ওষুধ খাইয়া ডায়াবেটিসের রিডিংটা কমায় রাখা ভালো, না ওষুধ ছাড়া নিজেকে নিজে সুস্থ রাখা ভালো?
হুম, ওষুধ ছাড়াই ওষুধ ছাড়াই নিজের নিজে সুস্থ রাখাটা ভালো।
এইভাবে ন্যাচারোপ্যাথি, রিফ্লেক্সোলজি এগুলোর সাহায্যে নিজের ঘরে থেকে নিজেকে নিজে সুস্থ রাখতে পারবে। ধন্যবাদ।